কুম্ভ রাশির কেমন যাবে? কারণ মঙ্গল ৩ এপ্রিল কিন্তু কর্কট রাশিতে গোচর করছে, মঙ্গলের ট্রানজিট হয়েছে, মঙ্গল মিথুন থেকে কর্কটে প্রবেশ করেছে কিন্তু ৩ এপ্রিল, এবং এর ফলে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমরা কিছু পরিবর্তন লক্ষ্য করছি। কি কি পরিবর্তন আরও হবে কুম্ভ রাশির এবং কোথাও কোনো বিপদ আছে কি না, টোটালটাই কিন্তু আমি আলোচনা করব। কারণ কুম্ভ রাশির মনে রাখতে হবে, কুম্ভ রাশির তৃতীয় পতি কিন্তু মঙ্গল, কুম্ভ রাশির তৃতীয় পতি মঙ্গল, এবং কিন্তু কুম্ভ রাশির আবার যদি আমরা বিচার করে দেখি তাহলে কুম্ভ রাশির কিন্তু দশমও কিন্তু মঙ্গল, কারণ কুম্ভ রাশির একাদশ হচ্ছে ধনু, দ্বাদশ হচ্ছে মকর। তার মানে দশম এবং তৃতীয় পতি কিন্তু মঙ্গল। সেই মঙ্গল মানে কোথায় বসে আছে? ষষ্ঠে বসে আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভাইটাল। আজকে টোটালটাই আলোচনা করব আমি, কারণ মনে রাখবেন মঙ্গল কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে অত্যন্ত মারাত্মক ভূমিকা নেবে। তৃতীয় পতি এবং আপনার দশমপতি কর্মপতি কিন্তু আপনার এখন বসে আছে ষষ্ঠে। এবং এই সময়টা কুম্ভ রাশির ক্ষেত্রে কোন কোন জায়গায় আমাদেরকে দেখতে, দেখুন কিছু কিছু রাশির ক্ষেত্রে জানবেন কিছু কিছু গ্রহের যখন পরিবর্তন আসে তখন কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রাশির খারাপ হয় বা খারাপ আমরা দেখি, আবার অনেক রাশির ক্ষেত্রে আমরা দেখি অত্যন্ত ভালো। তো সব রাশির ক্ষেত্রে তো সবসময় ভালো যাবে না, এটা তো ঠিক। কারণ আপনার জন্যে হয়তো ভালো, আবার অন্য জনের জন্য অন্যের হয়তো রাশি আলাদা, তার হয়তো খারাপ। কিন্তু সবসময় আমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে আমাদের একটু জেনে রাখা প্রয়োজন। যদি আমরা জেনে যাই আগে থেকে যে আমার এই এই জায়গা থেকে বিপদের সম্ভাবনা আছে, তাহলে কিন্তু আমরা অ্যালার্ট থাকতে পারি। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আমি দেখুন আপনার মন গড়া ভালো ভালো কথা বললাম কয়েকটা কথা, কিন্তু সেই কথা তো বাস্তবে আপনার সাথে মিলবেই না, কিন্তু আপনার হয়তো খারাপ হয়ে গেল। তখন কিন্তু মানুষের কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপরে বিশ্বাসটা উঠে যায়। কারণ আমরা এখন দেখি সত্যি কথা বলতে ইউটিউবে ছেয়ে গেছে, দুদিনের জ্যোতিষী 10 দিনের জ্যোতিষী সব ছেয়ে গেছে। তারা কিন্তু সত্যি কথা বলতে মানে এই শাস্ত্রের মানে মানে যে পড়াশোনা, এই শাস্ত্রের যে অভিজ্ঞতা, মানুষ দেখার অভিজ্ঞতা, কারণ এটা জানবেন যে দীর্ঘদিন ধরে যারা অভিজ্ঞ জ্যোতিষী তারা দীর্ঘদিন ধরে এটাকে নিয়ে গবেষণা করছে, তারা দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, প্রচুর মানুষ দেখার অভিজ্ঞতা আছে। তখন তারা কিন্তু বর্তমান গ্রহের ট্রানজিট ধরে ধরে আপনাকে বলতে পারে, ফলাদেশটা বলতে পারে। আজকে আমি অনেক ক্ষেত্রে দেখছি অনেকে আমাকে বলেন, এই যেমন আগের দিনকে একজনের চার্ট দেখছিলাম, না শাস্ত্রীজি আমাকে তো এক জ্যোতিষী তো বলেছে যে আমার তো সব কিছুই পাবো, বাড়ি পাবো, গাড়ি পাবো, প্রচুর অর্থ আসবে, উল্টে তো আমি ঋণ হয়ে যাচ্ছি, আমার তো বাড়ি গাড়ি তো হলো না। তো তিনিও কিন্তু এই ধরনের মানে দেখেই কাজ করেছে। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি ভালো কাউকে আপনাকে দেখাতে হবে। দেখুন এখন সব পেশার মধ্যেই প্রচুর ভালো আছে, প্রচুর খারাপ আছে। যাই হোক, আমি কাউকে নিয়ে কখনো কোনো সমালোচনা করি না, আজকেও করছি না। তবে যেটা মাথায় রাখবেন, অভিজ্ঞ মানুষের পরামর্শ সবসময় আমাদের নিতে হবে, যে এই পেশাটাকে মোটা কথা জানে, জ্যোতিষশাস্ত্রটাকে জানে, যে চর্চা করে এই শাস্ত্রের মধ্যেই আছে, তাহলে কিন্তু সে কিন্তু আপনাকে সঠিক দিশাটা দেখাতে পারবে। যেটা আপনার প্রকৃত ভালো সেটা বলবে। আপনার মন গড়া কথা বলে কোনো লাভ নেই, কারণ মন গড়া কথা বলে সেটা বাস্তবে তো হবেই না, উল্টে দেখা যাচ্ছে আপনার নেগেটিভটা আরও বেশি হলো। আপনার দেখুন এই সময় ব্যবসা হবে না, আপনাকে বলে দিলে এখন ব্যবসা হবে দারুণ, আপনি ব্যাংক থেকে 10 লাখ টাকা লোন নিলেন, পার্সোনাল লোন ব্যবসা করার জন্যে, আপনার 10 লাখ টাকাও জলে ডুবলো, ব্যবসাটা তো হলোই না, আপনার মানে মেন্টাল ডিপ্রেশন তৈরি হলো। কারণ দেখুন একটা ঋণের বোঝা আছে মাথার উপরে, প্লাস আপনি জানেন আপনার ব্যবসা ভালো হবে, কিন্তু ব্যবসাটা ভালো হয়নি। তাহলে যখন যেটা ভালো হবে সেটাই আমাদের করতে হবে। এটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র মানে সবসময় ভালো টাইম না, আবার সবসময় খারাপ টাইম না। কোন সময় ভালো সেই সময় আমাদের সেই কাজটা করতে হবে, কোন সময় খারাপ সেই সময় কি তাহলে আমরা ঘরে চুপচাপ বসে থাকবো? না, একদম না। সেই সময়ও আমরা কাজ করব, তবে বুঝে শুনে পা ফেলবো। কোনো রকমের কোনো ইনভেস্টমেন্টের জায়গাতেই আমরা যাব না, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো যাই হোক, তো কুম্ভ রাশির ক্ষেত্রে দেখুন আমি যেটা আপনাদের বললাম যে দশম পতি কিন্তু আপনার ষষ্ঠে বসে আছে এবং তৃতীয় পতিও ষষ্ঠে বসে আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাটা। তো এখন কুম্ভ রাশির যেটা সমস্যা তৈরি হবে সেটা হচ্ছে ফ্যামিলিগত ক্ষেত্রে, বিশেষ করে ভাই বোনের সাথে কিন্তু একটা ক্লাশ তৈরি হবে, একটা দূরত্ব তৈরি হবে। আপনি তাকে যেটা বলবেন সে ঠিক আপনাকে উল্টোটা বুঝবে, আপনাকে সে ভুল বুঝবে, আপনার থেকে হয়তো আগে প্রচুর টাকা নিয়েছে, এখন আপনার টাকার দরকার, আপনি টাকা চাইছেন, সে টাকা দিচ্ছে না। অর্থাৎ অর্থ নিয়ে কিন্তু একটা চরম মাত্রায় কিন্তু একটা অশান্তি বাতাবরণ তৈরি হবে। অর্থাৎ ভাই বোনের সাথে বিশেষ করে কোনো আর্থিক লেনদেনে এখন এই মুহূর্তে যাবেন না, সেখানে কিন্তু সম্পর্ক তলানিতে ঠেকবে। দ্বিতীয় কথা হচ্ছে এই মঙ্গলের জন্য মনে রাখবেন দশমপতি যেহেতু ষষ্ঠে বসে আছে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার উপরে কিন্তু পায়ে পা লাগিয়ে কেউ ঝগড়া করতে পারে। অর্থাৎ আপনার কলিগরা হতে পারে, আপনার মনে করুন টাইম ছাড়া আপনাকে এক্সট্রা কাজ দিয়ে দিল, সেই কাজটা আপনাকে শেষ করতে হবে। অফিসের যে মালিক বা আপনার যে উচ্চ কর্তৃপক্ষ সে আপনাকে ভুল বুঝলো, বা তার কাছে কি কেউ বাজেভাবে নালিশ করলো আপনার নামে। কারণ ষষ্ঠে যখন থাকবে জানবেন সেই লোকটা কিন্তু আপনার শত্রুতে পরিণত হতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনি সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আর অবশ্যই সকলের সাথে মিলেমিশে চলবেন। কোনো রকমের কেউ ঝগড়া করতে আসলেও আপনি ঝগড়া করবেন না, এই সময় বিশেষ করে একদম করবেন না। তাতে করে কিন্তু আমার মনে হয় কুম্ভ রাশির মানুষরা একটু বেকায়দায় পড়বেন, বিশেষ করে কর্মস্থানকে কেন্দ্র করে। কারণ কর্মস্থানে কিন্তু একটা ঝঞ্ঝাট বাঁধার সম্ভাবনা রয়েছে এবং সেখানে কাজের জায়গা নিয়ে কোনো সমস্যা হতে পারে। আপনি যে জায়গায় কাজ করছেন সেই জায়গায় কোনো সমস্যা, আপনার মানে পাশাপাশি দোকানদার আপনার সাথে শত্রুতা করতে পারে। আপনি যদি কোনো ব্যবসা করেন, অন্য মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, অন্য মানুষ আপনাকে কোনো রকচটা কিছু কথা বলে দিতে পারে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। অর্থাৎ অন্য মানুষের ফাঁদে পা দেবেন না যারা কুম্ভ রাশির মানুষ। তবে ভালো একটা অবশ্যই দিক রয়েছে, সেটা হচ্ছে দিনের শেষে কিন্তু আপনার জয় হবে যদি আপনি একটু ধৈর্য ধরে থাকতে পারেন। কারণ ষষ্ঠে যদি দশমপতি চলে যায়, মনে রাখবেন আমাদের ধৈর্য ধরতে হয়, কারণ আপনি যদি সঠিক থাকেন আপনি অবশ্যই তার বিচার পাবেন। তাই অবশ্যই ধৈর্য ধরে থাকুন, কেউ কোনো কিছু বললেও কোনো কথায় কান দেবেন না, পরে সমালোচনা করবেন না, আর অন্যদিকে একদম খেয়াল রাখবেন না। আপনি চোখ বন্ধ করে একদম কাজ করে যান, নিজের কাজ করে যান, আর ভগবান শিবের মন্ত্র জপ করুন। কুম্ভ রাশির মানুষ সবসময় শিবের মন্ত্র জপ করতে হয়, তাহলে কিন্তু সবথেকে ভালো ফল আসে। কারণ যেহেতু এটা শনি রাশি, কুম্ভ রাশি, তো শিবের মন্ত্র জপ করলে জানবেন কুম্ভ রাশির মানুষরা সবথেকে ভালো ফল পায়। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন, হর হর মহাদেব আপনি বলতে পারেন, যে কোনো মন্ত্র জপ করতে পারেন আপনি। হর হর মহাদেব আপনি 108 বার বলুন প্রতিদিন রোজ, হর হর মহাদেব, হর হর মহাদেব, এইভাবে আপনি রোজ 108 বার জপ করুন। কুম্ভ রাশির মানুষরা দেখুন মিরাকেল রেজাল্ট পাবেন। এবং পিতার শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় খারাপ হতে পারে, পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পিতার হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, পিতার দিকে অবশ্যই বাড়তি নজর দেবেন। তার সাথে যেন আপনার সম্পর্ক খারাপ না হয় সেটা একটু খেয়াল রাখবেন, তাকে কোনো নেগেটিভ কথা খারাপ কিছু বলবেন না, সেটা একটু খেয়াল রাখবেন, তার দিকে কিন্তু অবশ্যই বাড়তি নজর রাখবেন। যদি কোনো পোষ্য জীবজন্তু থাকে বাড়িতে, তাহলে তাদের দিকে একটু বাড়তি নজর রাখবেন। অন্য মানুষের প্রতি ভালোবাসা প্রদান করুন। বাড়ির যারা শিশুরা থাকবে, সন্তানরা থাকবে, তাদের প্রতি একটু বাড়তি কেয়ার করবেন এই সময় কুম্ভ রাশির মানুষরা, তাদেরকে ভালোবাসবেন। আর একটা কথা বলে দিই, নতুন জিনিস কেনার ক্ষেত্রে কিন্তু এখন না করাটাই ভালো। নতুন কোনো বস্ত্র, নতুন কোনো পোশাক, নতুন কোনো জামা কাপড়, নতুন কোনো ফ্রিজ, এসি, টিভি, আপনারা চেষ্টা করবেন যে মে মাস, এটা তো এপ্রিল মাস চলছে, মে মাসের অন্তত 10 তারিখের পরে কিনলে খুব ভালো হয়। মে মাসের 10 তারিখের পরে কিনলে ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। দেখবেন আপনি দামটাও কম পাবেন এবং জিনিসটাও কিন্তু ভালো হবে। এই সময় যে কোনো জিনিস যদি আপনার খুব খুব মানে ইমার্জেন্সি না হয়, তাহলে খুব আর্জেন্ট না হয়, তাহলে এই মুহূর্তে না কেনাই কিন্তু সেরেও হবে। সেখানে কিন্তু একটু খারাপ হতে পারে, মানে জিনিসটা হয়তো ভালো পেলেন না, প্রচুর টাকা বেরিয়ে গেল মাঝখান দিয়ে আপনার। কারণ এই মুহূর্তে কিন্তু কোনো জিনিস কেনার একটা আদর্শ সময় নয়। তো আপনারা অন্তত 10 তারিখ বা 15 তারিখের পরে, মে মাসের মিনিমাম 10 তারিখের পরে কিনুন, কোনো অসুবিধা হবে না। পথে যখন যাবেন, পথ চলবেন, সেখানে একটু সাবধানে থাকতে হবে। কুম্ভ রাশির মানুষের প্রতিবেশীর সাথে শত্রুতা একদম করা যাবে না এই সময়টাই। এবং এই সময়টাই কিন্তু কোনো মানুষ কিন্তু হঠাৎ করে আপনার প্রতি তার কোনো আক্রোশ দেখাতে পারে, সেই জন্যে কোনো মানুষকে চটিয়ে কোনো কিছু বলবেন না। কেউ যদি কোনো কিছু বলে, যতটা সম্ভব বাবা শোনা করে কথা বলে সেখান থেকে চলে যাওয়াই বুদ্ধিমানের কাজ।
গ্যাদারিং জায়গায়, ভিড় জায়গায় যাবেন না কুম্ভ রাশির মানুষরা এই সময়। যেখানে প্রচুর ভিড় হচ্ছে সেই জায়গাটাকে অ্যাভয়েড করুন অন্তত 10 তারিখ পর্যন্ত, নাহলে কিন্তু সেখান থেকে কোনো অকারণে কিন্তু কোনো বিপদ আসতে পারে কিন্তু। তাই ভিড়ের জায়গাগুলোকে অবশ্যই অ্যাভয়েড করুন, সেখান থেকে আমার মনে হয় যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তবে বিয়েরও কিন্তু যোগ চলছে, কুম্ভ রাশির মানুষের বিয়ের যোগ চলছে। বিয়ের কথা আমি যখনই বলি জানবেন আমি জোটক বিচারের কথা বলি, কারণ অনেক মানুষ ফেঁসে গেছে বিয়ে করে, কারণ সে ভুলভাল পাত্র হয়ে গেছে, বিয়ের 3 বছর পরও ডিভোর্সের জন্য এখন তারা অ্যাপ্লাই করছে। তো অবশ্যই বিয়েটা যখন করবেন জোটক বিচার করে করবেন, দেখে নেবেন যার সাথে বিয়েটা হচ্ছে সেই মানুষটা কেমন, তাহলে কিন্তু বিয়ের জায়গায় কোনো খারাপ কিছু হবে বলে আমার মনে হয় না। আর যেহেতু এখন দ্বিতীয় শনি আছে, মনে রাখবেন ইনকামটা কিন্তু বাড়বে, সেভিংসটাও কিন্তু আপনার বাড়বে এই সময়, সেভিংসও কিন্তু বাড়বে, ইনকামটা বাড়বে। তবে একটা নিয়ম মেনে হবে, মানে চটজলদি কোনো কিছু পাওয়ার আশা করবেন না। শেয়ার মার্কেটে বিনিয়োগ যদি করতে চান, কোনো মানুষের প্রলোভনে পড়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন না। অবশ্যই বিনিয়োগ পরামর্শদাতা, আপনার যারা বিনিয়োগ পরামর্শদাতা আছে তাদের কাছে আলোচনা করে তবে করবেন। এই সময় কিন্তু ঠকতে পারেন। তো অবশ্যই মানে মোটা টাকা পাওয়ার আশায় চট করে অন্যের কথায় প্রলোভিত হয়ে করবেন না, তাহলে কিন্তু ঠকে যেতে পারেন। ধন্যবাদ।